Guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। যদিও রেসিপিটা পুরানো, কিন্তু আমি যতবার রান্না করি ততবার মনে হয় যেন নতুন করে খেলাম। তো আজকে আমি শেয়ার করব কচু চিংড়ি রেসিপি। কচু শাকটা আমি বাড়িতেই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো লম্বা লম্বা ছিল, আমি সেগুলোকে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর লবণ হলুদ দিয়ে 1 ঘন্টা মতো ভালো করে ভিজিয়ে নিয়েছি। তারপর দেখো হাতে একটা প্লাস্টিক পরে নিয়ে কচলে কচলে এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু একটুও গলা চুলকাবে না। অবশ্যই হাতে একটা প্লাস্টিক পরে নেবে বা গ্লাভস থাকলে গ্লাভস পরে নেবে, তাহলে কিন্তু হাত চুলকাবে না। আমার কিন্তু একটুতেই হাত চুলকায়, সে কচু শাক হোক বা কচু, ডাঁটি কচু কাটলেও কিন্তু আমার হাত চুলকায়। তাই আমি প্রত্যেকবার এভাবে প্লাস্টিক বেঁধে তারপর কাজটা করি। তো এখন দেখো এগুলোকে আরও ভালো করে ধুয়ে নেব, 2 থেকে 3 বার ধুয়ে নেব। কচু শাকটা 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো চিংড়ি মাছ যতটা পরিমাণ তোমরা নিতে চাও নিয়ে নেবে। তো এখানে প্রায় আমার 150 গ্রামের মতো চিংড়ি মাছ আছে খোসা ছাড়ানোর পর। এই মাছটাও লবণ আর হলুদ মেখে নিয়েছি। এখন কচু শাকটা সেদ্ধ করে নিতে হবে, তার জন্য জলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। তোমরা যদি কাজটা হাত দিয়ে করেছো তারপর যদি হাত চুলকায়, সেক্ষেত্রে লবণ আর লেবু দিয়ে খুব ভালো করে হাতটাকে ঘষে ঘষে ধুয়ে নেবে, তাহলে অনেকটা চুলকানো কিন্তু বন্ধ হয়ে যাবে। তো কচু শাকটা এখানে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আঁচটাকে মাঝারি আঁচে রেখে সেদ্ধ করে নেব। উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। দেখো কতটা জল বেরিয়েছে, এখনও কিন্তু ভালো করে সেদ্ধ হয়নি, তোমাদেরকে জাস্ট দেখালাম যে কতটা সেদ্ধ হয়েছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আবারও ঢাকা চাপা দিয়ে আমি 8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর আঁচটাকে কিন্তু কমিয়ে রেখেছিলাম। দেখো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর জলটা দেখো কতটা জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ কচু শাক থেকে। শাকটা কিন্তু একদমই অল্প হয়ে যাবে। তো একটা ঝুড়ির মধ্যে আমি এখন তুলে নিচ্ছি, যাতে জলটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। আর এই এক্সট্রা জলটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আর একটা বাটির মধ্যে আমি কচু শাকটাকে রেখে দিলাম, এক্সট্রা যে জলটা আছে সেটা একদম ঝরে যাবে। তো দেখো এখানে কিন্তু চিংড়ি মাছ ভাজার কোনো দরকার নেই, একদম রান্নাটা আমি একবারে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চামচ দিলাম কালো জিরে, হাফ চামচ দেবো গোটা জিরে। তোমরা কিন্তু যে কোনো একটা ফোড়ন দিয়েও করতে পারো।
রান্নাটা কিন্তু খুবই পুরানো, কিন্তু যতবার আমি রান্না করি ততবার যেন মনে হয় নতুন করে খেলাম, এত ভালো লাগে। সেই ইলিশ মাছের মাথা দিয়েই হোক বা চিংড়ি মাছ দিয়েই। আর এই জন্য রান্নাটা ভালো লাগে কারণ রান্নাটাতে কোনো ঝামেলা নেই আর কোনো রকমের মশলাও দিতে হয় না, একদম চটজলদি হয়ে যায়। এরপর দেখো যে লবণ হলুদ মেখে রেখেছিলাম চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। তো কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়ে দিয়েছি এখানে। হাফ চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এখানে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিলাম না, তোমরা চাইলে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর দিলাম পরিমাণ মতো লবণ। এবার চিংড়ি মাছটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো এই তেলে কিন্তু চিংড়ি মাছ সুন্দরভাবে ভাজা হয়ে গেল আর মশলার সাথেও খুব ভালো করে কষানো হয়ে গেল। এবার দেখো এই যে বাটির মধ্যে বসিয়ে রেখেছিলাম, তোমাদেরকে আগে বলেছিলাম, তো জলটা এক্সট্রা যে জল ছিল সেটা কিন্তু খুব ভালো করে বেরিয়ে গেছে। আর চামচ দিয়ে আমি একটু চিপে চিপে জলটা বের করে নিয়েছি আর শাকটাও একটুখানি ম্যাশ করে দিয়েছি। আর তোমাদের যদি মনে হয় যে বেশি গলা চুলকায় বা কারো কোনো রকমের অ্যালার্জি থাকে, তাহলে আমি বলবো এটাকে স্কিপ করে যেতে, কারণ এদের পক্ষে কচু শাকটা খাওয়াটা একদমই উচিত নয়। আর তোমরা চাইলে সেদ্ধ করার সময় কিন্তু অল্প একটু তেঁতুলও দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু কচু শাকের যে কষটা থাকে সেটা বেরিয়ে। আর তোমরা যদি আমার টিপসটা ফলো করতে চাও সেটাও করতে পারো। 1 ঘন্টা আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখে দেবে লবণ ও হলুদ দিয়ে। এবার দেখো কচু শাকটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার বারবার নাড়াচাড়া করে করে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এটার মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। তো 2-3 মিনিট পর পর কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর আঁচটাকে মাঝারি আঁচে রাখতে হবে। অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম তরকারিটাকে ব্যালেন্স করার জন্য, আর একটু দিলাম নারকেল কোড়া। তো নারকেল কোড়াটা কিন্তু তোমরা স্কিপ করতে পারো, কিন্তু নারকেল কোড়া দিলে এটার টেস্ট কিন্তু আরও ভালো আসে। তো একবার এভাবে অবশ্যই বানাবে আর কমেন্টে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো শাকটাকে কিন্তু মাঝে মধ্যে একটু ম্যাশ ম্যাশ করে নিতে হবে, তাহলে একদম শাকটা বেশ সুন্দর হবে। তো দেখো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে সত্যি আর কিছুই লাগে না। অল্প একটু তরকারি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তোমাদের কচু শাকের কোন রেসিপিটা সবথেকে ভালো লাগে অবশ্যই কিন্তু সেটাও আমাকে জানিও। আর এই তরকারিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। লঙ্কা দিয়ে ডলে এভাবে এক হাতা মুখে দিলেই মনে হবে যেন অমৃত খাচ্ছি। সত্যি এটার স্বাদ ভোলার নয়। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।